আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন মনে হয়েছে চারপাশে শুধু অন্ধকার, কোনো পথ খুঁজে পাচ্ছেন না, অথচ হঠাৎ আল্লাহর রহমতের একটি দরজা খুলে সব কিছু বদলে গেল? আজকের এই ভিডিওতে আমি এমন কিছু গল্প ও দোয়ার কথা বলবো যা আপনার জীবনেও আল্লাহর রহমতের আলো নিয়ে আসতে পারে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকের এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। জীবনের কঠিন মুহূর্ত এবং দোয়ার শক্তি। মনে করুন আপনি এমন এক পরিস্থিতিতে আছেন যেখানে আপনার প্রিয়জন অসুস্থ বা কোনো পরীক্ষায় ব্যর্থ হলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এমন সময় কি রাতের বেলা বিছানায় শুয়ে কখনো ভেবেছেন, আমার জীবনে এই পরিস্থিতি কেন? আমাদের এলাকার এক চাচার গল্প বলি। তার ছোট মেয়েটি হঠাৎ মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে বিছানায় মেয়েটি যখন জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে, তখন চাচা অসহায়ভাবেই আল্লাহর দরজা হাত তুলে কাঁদেন। কিছুক্ষণ পর ডাক্তার এসে জানলেন মেয়েটির অবস্থা স্থিতিশীল। এটা কি শুধু একটি কাকতালীয় ঘটনা, না এটি আল্লাহর রহমত? দোয়া একটি অলৌকিক অস্ত্র। অনেকে দোয়ার শক্তিকে অবহেলা করি, অথচ আল্লাহ তো কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাহলে আমরা কেন তাকে ডাকছি না? যদি দোয়া না করি তবে আল্লাহর অনেক রহমত হয়তো আমাদের জীবনে আসার আগেই থেমে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া এবং আমাদের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া এমন এক দরজায় পড়ে যা কখনো বন্ধ হয় না। গভীর রাতে যদি আপনি আল্লাহর কাছে কাঁদেন, সেই কান্না শুধু আল্লাহই শুনেন। বিশেষ দোয়াগুলো হলো, এক নম্বর দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিমা তাহিই বিহি নাফসি। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে এমন কল্যাণ চাই যা আমার আত্মাকে শান্তি দান করে। 2 নম্বর দোয়া হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ হলো, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। এই দোয়াগুলো শুধু সমস্যার সমাধানই করে না, আমাদের ভবিষ্যতের অনেক বিপদ থেকেও রক্ষা করে। একটি বাস্তব গল্প। আমার পরিচিত এক মা, যার সন্তান দীর্ঘদিন অসুস্থ ছিল, তিনি প্রতি রাতে তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর কাছে দোয়া করতেন। একদিন সন্তানের এমন একটি রিপোর্ট আসে যা চিকিৎসকদেরকেও অবাক করে দেয়। এটি আল্লাহর রহমত ছাড়া সম্ভব ছিল না। তবে মনে রাখবেন, আল্লাহ আমাদের চেষ্টা দেখতে চান। আপনি যদি কাজ না করে শুধু দোয়া করেন, তা অলৌকিকভাবে ফল দিবে না।
আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যাটি চিন্তা করুন। সেই সমস্যার সমাধানের জন্য এখনই আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের সাহায্যের জন্য অপেক্ষা করছেন। তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর সঙ্গে সংযোগ তৈরি করুন। কোরআনের আয়াত পড়ে নিজের কষ্টগুলো আল্লাহর কাছে ভাগ করুন। আপনার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে আল্লাহর সাহায্য পেয়েছেন কি? কমেন্টে শেয়ার করুন, যাতে অন্যরাও অনুপ্রাণিত হয়। ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ আল্লাহর পথে ফিরে আসে। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।